আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ, সালাতু ওয়াসালামু আলা রসুলিল্লাহ ওয়াবাদ। সম্মানিত আমার প্রাণপ্রিয় ড্রাগন কৃষক ভাইরা, এই মুহূর্তে আপনারা আমাকে যে যেখান থেকে দেখছেন এবং শুনছেন সবাইকে জানাই আন্তরিক মোবারকবাদ। তো আমি এখন আপনাদের সাথে যে বিষয়ে কথা বলবো সে বিষয়টা হচ্ছে যে নতুন ফলে আর মরিচা রোগ এসেছে কিনা এটা আপনাদেরকে দেখাবো। এই বাগানে মরিচা রোগের ট্রিটমেন্ট করেছিলাম, মরিচা রোগের ট্রিটমেন্ট করেছিলাম সাত তারিখের আগে, তার মানে চার তারিখে। তখন টুকটাক টুকটাক ফলে মরিচা রোগ দেখা দিচ্ছিল পুরনো ফলে। তো ওই সময় আমরা এক সব স্প্রে করেছিলাম। তারপরে এই বাগানে এই ফুলগুলো ফুটেছিল সাত আট নয়, কোনো বাগানে আট নয় দশ। আমরা বলেছিলাম যে নতুন করে ইনশাল্লাহ এই ফলগুলোতে এই মরিচা রোগ বা মরিচা দাগ, ড্রাগন বা পোড়া দাগ বা ক্যাঙ্কার রোগ দেখা দিবে না, সে বিষয়টা আপনাদেরকে হ্যাঁ এখন দেখাবো। তো বিষয় হচ্ছে যে ড্রাগন বাগানের যদি সঠিক পরিচর্যা এবং সঠিক রোগের ওষুধ পড়ে তো আল্লাহর রহমতে মরিচা রোগ সহ অন্যান্য রোগ প্রতিকার করা খুবই সহজ। তো এই দেখেন ভাইজান, আমরা আপনাদেরকে দেখাই, এই ফলটার বয়স আজকে আছে বারো দিন, সাত আট নয় তিন দিনই ফুটেছিল এই ফলগুলো, আল্লাহর রহমতে কোনো দাগ নেই। তো আপনারা এই এই যে ট্রিটমেন্ট আমরা এখানে করেছিলাম, এই ট্রিটমেন্টগুলো আপনাদের যাদের বাগানে মরিচা রোগ আছে তারা এই ট্রিটমেন্টটা নিয়ে নিতে পারেন এবং আপনারা উপকৃত হবেন। যাদের ড্রাগন আছে তাদেরকে বলছি। হ্যাঁ, এ পাশে দেখো মোতাকিন, এই দেখেন এটা কিন্তু পুরনো ফল, এটা পুরনো ফল, পুরনো ফলে এখনো কিন্তু বাড়েনি। আর এই দেখেন এটা নতুন ফল, নতুন ফল বলতে সাত আট নয় তারিখে ফুটেছে যে ফলটা, এতে কোনো কোনো দাগ আসেনি আল্লাহর রহমতে, ইনশাল্লাহ আর আসবে না। তো আমরা এখানে এই এই ফলে দুইটা স্প্রে করেছি। আমি আপনাকে আবারও বলে দিই কি কি ব্যবহার করেছিলাম। আমরা মোট তিনটে ওষুধ ব্যবহার করেছিলাম, একটা ছত্রাকনাশক, আর একটা মাকড়নাশক, আর একটা অ্যাফিড জ্যাসিড নাশক। ওষুধটা বলে দেব। ছত্রাকনাশক যেটা ব্যবহার করেছিলাম, এখানে আমরা যেটা প্রয়োগ করেছিলাম সেটা হচ্ছে যে পাইরোক্লোরোস্টোবিন প্লাস ট্রাইসাইক্লোজাল।
এই গ্রুপের ছত্রাকনাশক, আর অ্যাবামেকটিন থ্রি ই ডাব্লিউ এটা ব্যবহার করেছিলাম ষোলো লিটার দামে পঁচিশ মিলি, আর এর সাথে ফসমেট গ্রুপের ফসমেট গ্রুপের জ্যাসিড অ্যাফিস অ্যাফিড নাশক ব্যবহার করেছিলাম। তো এই ওষুধগুলা বা এই রোগ সম্পর্কে আরও যদি বিস্তারিত মনে হয় যে জানতে চান, তাহলে আমার নাম রুবেল নাজিম, আমার দোকান Messrs Rubel enterprise, high school road, Kotchandpur বাজার, ঝিনাইদহ। আর প্রয়োজনে আমার সাথে আপনারা কথা বলতে পারেন, ডেসক্রিপশানে আমার নাম্বার দেওয়া থাকবে। আর এইসব যে কীটনাশকগুলো আপনাদের বললাম, এগুলো যদি আপনাদের এলাকায় না পান তাহলে আমার সাথে যোগাযোগ করেন, আমি আপনাদের সর্বোচ্চ চেষ্টা করবো ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।